ভাঙ্গা গড়া নিয়ে জীবন, মানুষের কষ্টের শেষ নাই। যতটুকু শুনেছি আমার বাপের জন্মে বা আমার দাদার জন্মে এই ধরনের পানি কোনোদিন বাংলাদেশে হয় নাই, কোনো জেলাতে হয় নাই। হ্যাঁ, কিছু কিছু জেলা আছে প্রতি বছরে নদী ভাঙ্গার কারণে কিছু কিছু জেলাতে পানি প্লাবিত হয়, কিন্তু এইরকম বন্যা মানুষের কুমিল্লা বা নোয়াখালীর মানুষ জীবনে কোনোদিন দেখে নাই। খুব কষ্টকর, মানুষের অনেক ঘর বাড়িগুলা পানির তলে ঢুলিয়ে গেছে, ডুবিয়ে গেছে। আসলে অনেক কষ্টের জায়গা, মানুষ হাহাকার, খানা খাদ্য কিছুই পায় না, সবাই কষ্টে জীবনযাপন করতেছে। আসলে আমাদের কাছে খুব কষ্ট লাগতেছে, খুব খারাপ লাগতেছে। যে যার জায়গা থেকে যতটুকু পারতেছে সহযোগিতার হাত বাড়াচ্ছে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা আমরা দূর প্রবাসে বসে চেষ্টা করে দোয়া করে আল্লাহর কাছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আর আপনার আশেপাশে যারা অভাবগ্রস্ত আছে, ক্ষতিগ্রস্ত হইতেছে, তাদের প্রতি সবাই খেয়াল রাখবেন এবং পরস্পরের প্রতি আত্মবিশ্বাস মর্যাদা রাখুন। সবাইকে সবাই হেল্প করার চেষ্টা করুন, যা যা জায়গা থেকে যতটুকু পারেন সবাই ততটুকু ততটুকু চেষ্টা করেন। আল্লাহ হাফেজ।